বুড়া মানুষ, আমার আর বিয়া সাথে করে লাভ নাই। আমার ফুলাটার এবার আমি বিয়া করাই দিমু। ইয়াসিন, ও ইয়াসিন, কই রে পুত? বিয়া করাইমু, এখন আর খবর নাই।
আব্বা তুমি আমার বিয়া করাবে, আমি অন্য লাইছি ওইখান থেকে।
এই তো আইছে। বিয়ার কথাটা দিয়ে হলে হল তারা গুনে লাস।
এই সময় আমার কান্নাও ক্লিয়ার দেখে
আচ্ছা উন তে তোলে একটা মেয়ে দিকে বালা, হ্যাঁ বিয়াটা করাইলে তোরে।
খাইছে রে আমার বাপ রে, তো মন চাই খান্দ তুললে নাচতাম। আব্বা আমি তোমার ওজন লইতাম পারতাম না, নাইলে তোমার খান্দ তুললে নাচতাম না এখন।
আচ্ছা বাদ দে, এখন তোর কোনো মেয়ে পছন্দ আসেনি খো, আমি প্রস্তাব পাঠাই।
মারছে রে বাপ, দিকে ডাইরেক্ট অ্যাকশন হয়ে গেছি এখন। আব্বা একটা মেয়ের আমার পছন্দ আছে আব্বা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে খো কোন গ্রামের কার ফুরি একটু হয়ে দে তাড়াতাড়ি।
বাড়ি তুই, বাড়ি তুই।
আমরা বাড়িতে নিবি?
আব্বা।
আমরা বাড়ির ফুরিয়ে বিয়া করতে কিতা হয়? এই কেটার বে
আব্বা আমি আর কোথাও জানি না, আমি গড়ের ফলা গড় লাগাইলিমো।
গোরের ফলা গোর লাগাই লিব, ফুলাইতে কিতা মাতে কুস্তা খাইল না। ঠিক আছে তুই রে ফুত?
ঠিক আছে আব্বা, আমি সবজি খাই না।
ও আচ্ছা আচ্ছা, ফুলা সবজি খায় না।
আব্বা সবজি দিয়ে এমনি ডলন এটা জানি, কিন্তু খাই না।
তুই জানোস কাজ না?
না
তো তুই দেখলে কেমনে
জানি না আমি আব্বা, জানি না
কিতা হয় ফুলা উল্টা পাল্টা কুস্তা বুঝতেছে না।
আব্বা। এমনি ডলিয়া খাই যে ওইটা আমি জানি, হ্যাঁ, কিন্তু আমি খাই না।
আরে ফুলা তুই আসল কথা ক, কারে বিয়া করতে?
তুমি বুঝো না, তোমার ঘরে একটা যুবতী মেয়ে আছে, এই মেয়ের আমি বিয়ে করতাম চাই।
আমার ঘরে যুবতী মেয়ে, আমরা বাড়ির রইনি।
আরে আমার ঘরে, তোমার ঘরের, তোমার ঘরের
আমার ঘরে বুঝতাছি না। আরে কস না কেডা, টেনশন হইতাছে আমার।
আমার আব্বা আমি দূর যাইতাম চাই, নাহলে ঘরের ফলা ঘর লাগিয়ে নিতাম চাই।
এ ভূত, আমি বুঝছি তো ফলাটা কেডা কইবে তো।
ফলাটা তোমার মা, আমার দাদি।
এ ভূত কিতা কস তুই, তা মাথা ঠিক আছে নি তোর?
আব্বা আজকে দাদি একটা লাল একটা শাড়ি পরছিল, আমি দেখে ক্রাশ খেয়ে লাইছি।
ওই ভূত কিতা কস, আমার মার বয়স 70।
সত্য না হয়, ভালোবাসা কোনোদিন বুড়া হয় না, ভালোবাসা সবসময় তাজা থাকে।
পুত্রে এটা কিতা মাতো, বেড়ির এক পাও খবর, তুই বেড়ে বিয়া করে কিতা করতে?
দুই পাও যাইবার সময় আমিও যাই মেয়ের সাথে। ভালোবাসা কোনোদিন মরে না, অমর হয়ে থাকে চিরজীবন।
পুত্রে তোর মাথা মনে নষ্ট গেছি গিয়া, এটা বাদ দে। উন উত্তর পাড়ার একটা মেয়ে আছে যে সুন্দর,
গোষ্ঠী গিলাই, গোষ্ঠী গিলাই আমি আমার দাদিরে বিয়া করবো।
তোর দাদি উনলে তোর জুতাই দিয়ে মারবো।
দাদি আমার সঙ্গে লাভ দেখাইছে, লাভ।
ওই গুলাম দাদি তোরে মনে করে, নিজের মনে করে, আপন মনে করে, এর লেগে তোরে লাভ দেখাইছে রক্ত দেখিয়া, বুঝছে না।
আব্বা আমিও নিজের মনে হইরা বিয়া করে লইমু।
এই গুলামের ভূতের মাথা কি তো নষ্ট গেছি গিয়া, লন্ডন তা কিয়া ইতি শিখছে, আমি কেরে ফাটাইছিলাম রে। এই বেটা কিতা মাতাস তুই তা
তুমি আমার মারে বিয়া করতো না, আমি তোমার মারে বিয়া করলিমু।
ফুত উন বাদ দে, ইতা করিস না।
আরে তুমি বাদ দেও, তুমি আমার মারে বিয়া করছো, আমি তোমার মারে বিয়া করবো, এটা হলো ফাইনাল।
এ গুলামের ভূতের মাথাতে বুট ঢুকা দিছে কোন হালায়। এই তোরে কাটাইতে গাইছে, তোর মারে আমি বিয়া করছি, তুই আমার মারে বিয়া করতি, তা কইতে দেখছ।
ইকসত মানে ই যুগ নাই, আমি যুগ চালু করবো।
এরে ইয়াসিন না বেশি বাড়াবাড়ি করতেছ কই দিলাম।
তুমি বেশি বাড়াবাড়ি করতেছ, তুমি আমার মারে বিয়া করছো, আমি তোমার মারে বিয়া করবো। আমি ঘরের বলা ঘর লাগাইলিমু, বাইরে লাগাইতাম না, তে ঘর শক্ত থাকবো।
তোর দাদি যদি মরে জায়গা কিতা করবে?
একটা বিয়া করবো,
এই গুলামের ঘরে গুলাম কিতা মাতস তুই তা?
আমি আমার দাদিরে বিয়া করবো, এটা হলো ফাইনাল কথা। তুমি খেদার করে খেদা। আমার দাদ
এ আমি তোর বাপ বে, তোর বাপ তোর জন্ম দিছি।
ভালোবাসা এগুলো কিছু মানে না ড্যাডি। আমি তোমার মমকে বিয়ে করব, তুমি আমার মমকে বিয়ে করছিলা।
আচ্ছা ওন তোর একটা কথা কই, একটু ঠান্ডা হোক। একটা মেয়ে আছে তোর দাদির থেকে অনেক সুন্দর।
নো নো নেভার।
আরে ওন বেটা 10 একর জমিও দিব বাপে লেখিয়া।
আমি তোমার দাদির বিয়ে করতেছি 50 একর জমির লাগিয়া।
গুলামের ফুত, এই জমি তো তোরই থাকবে বে, তুই আমার ফুলা নানি।
খেরে তোমার মার নামে তো অর্ধেক, এই অর্ধেকও আমি সাইডে বুক করতাম। তুমি কোনো মাত মাতবা না, আমি তোমার মারে বিয়ে করবো। Final decision, my challenge.
তোর চ্যালেঞ্জের গুষ্টি মারে
তোমার মারে বিয়ে করবো না, আমি বিয়ে করবো না, বিয়ে করবো।
না, আর কোনো বিয়া করা লাগতো না, তুই বাড়িতে আয়, তুই বাড়িতে আয়, না তুই বাড়িতে আয়, আয় আয় আয়।
খুব জান এটা বাপ না অফিসে বাবার বিয়ে করবা লাগে না। ওই।